অনেক ধরনেরই তো ভেন্ডি বা ঢ্যাঁড়সের তরকারি রান্না করে দেখেছেন, এই ধরনের একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালিয়ানার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কথা দিলাম এরকম ভেন্ডির তরকারি আগে কখনোই আপনাদের রান্নাঘরে কিন্তু হয়নি। তো প্রথমেই এখানে আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি এবং এখানে একটি আলুকেও আমি কেটে নিয়েছি। দিয়ে ভেন্ডিগুলোকে প্রথমে লবণ দিয়ে ভেজে নেব। তারপর ভেন্ডিটি ভাজা হয়ে এলে তুলে নিলে আলুগুলোকেও সেম একইভাবে একই তেলের মধ্যে ভেজে নেব। এদিকে কিছু মশলা আমি তৈরি করে নিচ্ছি। তো প্রথমেই এখানে আমি একটি পেঁয়াজকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এরপরে কিছু পরিমাণ আদা ও রসুনের একটি পেস্ট বানাবো। সাথে এখানে মিক্সিং জারের মধ্যে কিছু পরিমাণে কালো সর্ষে এবং দু চামচ মতো টক দইকে ভালো করে ব্লেন্ড করে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটি গরম হয়ে এলে এখানে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপরে এখানে আমি যে পেঁয়াজের পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং পেঁয়াজটি হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে আদা রসুনের পেস্টটি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ ও আদা রসুনের যে কাঁচা গন্ধটি থাকে সেটি চলে যাচ্ছে। এরপর পেঁয়াজ ও আদা রসুনটি ভাজা হয়ে গেলে এখানে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি, যার মধ্যে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ মতো ধনে গুঁড়ো ব্যবহার করেছি এবং ভালো করে মশলাটিকে কষিয়ে নেব। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়েছি যাতে মশলাটি লেগে না যায়। এরপর মশলাটি কষে এলে এবং মশলা থেকে তেলটি ছেড়ে দিলে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আলু ও মশলা একসাথে ভাজা হয়ে এলে যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আরও এক মিনিট মতো নাড়িয়ে নেব। এরপর সর্ষের যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটিকে আলু ও ভেন্ডির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব এবং এর মধ্যে অল্প পরিমাণে জল ব্যবহার করব যাতে আলু এবং ভেন্ডিটা পুরো প্রপার সেদ্ধ হয়ে যায়। এখানে আমি কিছুটা পরিমাণ লবণ এবং স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভেন্ডির তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু খেতে সত্যি বলছি অসাধারণ ছিল। আপনারা এটা গরম ভাতের সাথে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ এবং খুব সুন্দর লাগবে খেতে। আপনাদের যদি এরকম রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে।